আল্লামা নুরুল ইসলাম অলিপুরী তখন বলেছিলেন, হ্যাঁ আকবর আলী রেজভী, তুমি ফতোয়া জারি করেছো, যারা ছয় উসুলের তাবলীগ করে তারা কাফের। তাবলীগ ওয়ালাদের এক নম্বর উসুল হলো কালিমা। যেই কালিমার দাওয়াত দেওয়া হয় সেই কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো, তাবলীগের প্রথম উসুল এটা কি না? বলেন, প্রথম উসুল কি? লা ইলাহা। সবাই জবান খুলে বলেন, প্রথম উসুল কি? আওয়াজ হয় নাই, আওয়াজ হয় নাই, জবান খুলে বলেন মুসলমান, প্রথম উসুল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আকবর আলী রেজভীকে আল্লামা নুরুল ইসলাম অলিপুরী তখন প্রশ্ন করলেন, এ ভণ্ড বেদাতীদের মুরব্বীর, তুমি যে তাবলীগ জামাতের ছয় উসুল যারা করে তাদেরকে কাফের ফতোয়া দিয়েছো, এর মধ্যে এক নম্বর উসুল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু তাবলীগ ওয়ালাদের দাওয়াতের উসুল না। আদম নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, শুআইব নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, জাকারিয়া নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইউনুস নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াহইয়া নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকুব নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, শুআইব নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, হারুন নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসলমান, জবান খুলে বলেন, আমার নবীর কালিমা কি ছিল? আওয়াজ হই না, খুশি হইলাম না। যার কলবে যত গুনাহ, তার জবান দিয়ে কালিমার আওয়াজ তত আসতে পারিব। আর কালিমার যদি জবান দিয়া বের হয়, একবার কালিমা পড়লে নবী বলেন, সায়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার কলব থেকে আল্লাহ তাআলা একটা কালো দাগ মোচন করে দেয়। তাহলে বলেন, আপনার আমার নবীর কালিমা কি ছিল? সমস্ত নবীগণের কালিমা কি ছিল? আল্লামা নুরুল ইসলাম অলিপুরী বললেন, ও ভণ্ড বেদাতি আকবর আলী রেজভী, সমস্ত নবীগণের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং সেই কালিমার দাওয়াত দিলে যদি তাবলীগ ওয়ালা কাফের হয়, কোন কালিমার দাওয়াত দিলে তাবলীগ ওয়ালা মুমিন হয়? জবাব দে। আকবর আলী রেজভী তখন দগ্ধ হয়ে গেছে, জবাব দিতে পারে না।